৯ বছর আগে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যার শিকার যুবদল নেতা মাসুদের পরিবারের মানবেতর জীবন। এমন খবর দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কানে পৌঁছা মাত্র নেন উদ্যোগ, যার ফলশ্রুতিতে আজ বুধবার দুপুরে sonagazi উপজেলার চরছান্দিয়া গ্রামে শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারের জন্য নির্মিত ঘরটি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির vice chairman Barkatullah Bulu, Abdul Awal Mintu, senior যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি প্রমুখ। তারেক রহমানের এই উপহারের ঘর পেয়ে অনুভূতি ব্যক্ত করেন নিহত যুবদল নেতা মাসুদের কন্যা মুনতাহা।
আঙ্কেলকে অনেক ধন্যবাদ যে আমাদের একটা মাথা ঠাই করার একটা জায়গা হয়েছে। আব্বু হচ্ছে 2016 সালে 25শে জুন হচ্ছে শহীদ হয়। আব্বুকে হচ্ছে খুনি মোশাররফ হোসেন মিলন, উনি হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী।
অপরদিকে তারেক রহমান ও আমরা বিএনপির পরিবারের সহায়তায় ঘরটি পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন নিহত যুবদল নেতা মাসুদের স্ত্রী আয়েশা। তিনি জানান,
আমার মেয়েটার দিকে যেন উনি একটু খেয়াল রাখে, ওনার সহযোগিতা সর্বোচ্চ আমরা ওনার সহযোগিতা কামনা করি এবং ওনাকে অশেষ ধন্যবাদ যে উনি আমাদের একটা বাসস্থানের জায়গা করে।
এদিকে আনুষ্ঠানিকতা শেষে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সোনাগাজীর সাবের আহমদ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জুলাই বিপ্লবের নিহত শহীদ পরিবারদের নিয়ে এক অনুষ্ঠানে যোগদান করেন। ওই অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন। সময়ের কলম, নিউজ ডেস্ক।